বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। তাসলা টেন ডব্লিউপি ইন্তেফা ল্যামডা সাইহ্যালোথ্রিন। অবশ্যই আমাদের চ্যানেল চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। তাসলা দশ ডব্লিউপি ল্যামডা সাইহ্যালোথ্রিন। তাসলা দশ ডব্লিউপি স্পর্শক ও পাকস্থলী ক্রিয়া সম্পন্ন পাইরিথ্রয়েড পাইরিথ্রয়েড জাতীয় জনস্বাস্থ্যে ব্যবহার্য কীটনাশক। এটি সহজে ব্যবহারযোগ্য ও কারিগরিভাবে উন্নত, যা ঘরের ভেতরে ও বাইরে ড্রেন বা নালায় বসবাসকারী বয়স্ক মশা ও তেলাপোকা দমন কার্যকরী। তাসলা দশ ডব্লিউপি এর প্রতি কেজিতে একশো গ্রাম ল্যামডা সাইহ্যালোথ্রিন বিদ্যমান। সতর্কতা: গন্ধ নেওয়া, স্বাদ নেওয়া, শরীরে লাগানো এবং ছিটানোর সময় পানাহার ও ধূমপান নিষেধ। বাতাসে বিপরীতে ও খালি গায়ে স্প্রে করবেন না। স্প্রে করার সময় প্রয়োজনীয় নিরাপত্তা সরঞ্জাম ব্যবহার করুন। স্প্রে শেষে সাবান ও পানি দিয়ে শরীর ও ব্যবহৃত কাপড় চোপড় ভালোভাবে ধুয়ে ফেলুন। ব্যবহারের পর খালি প্যাকেট নষ্ট করে মাটির নিচে পুঁতে রাখুন। প্রয়োগ ক্ষেত্র: পোকা প্রতি বর্গমিটারে দশ দশ দশমিক ছিয়াত্তর বর্গফুটে অনুমোদিত মাত্রা। বয়স্ক মশা ও তেলাপোকা শূন্য দশমিক তিন গ্রাম, আট লিটার পানিতে বাষট্টি দশমিক পাঁচ গ্রাম দুইশো বর্গমিটারে একুশশো বাহান্ন বর্গ ফুট জায়গায়। প্রয়োগবিধি: প্যাকেটের সম্পূর্ণ কীটনাশক দুই লিটার পানিতে কাঠি বা অন্য কিছু দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর ঘরের পেছনে ও নিচে স্প্রে করতে হবে। এক থেকে দুই মাস পর পর প্রয়োজন বোধে একই নিয়মে পুনরায় স্প্রে করতে হবে। বিষক্রিয়ার লক্ষণ: মাংসপেশির দুর্বলতা, শ্বাসকষ্ট, খিঁচুনি, খাবারের অনীহা ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: গায়ে লাগলে ধুয়ে ফেলুন, গিলে গিলে খেলে বমি করান। অচেতন ব্যক্তিকে বমি করা করবে করাবেন না। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন।
প্রতিষেধক নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। গুদামজাতকরণ, খাদ্যদ্রব্য ও পশুখাদ্য থেকে দূরে রাখুন, শুষ্ক ছায়াযুক্ত নিরাপদ জায়গায় সংরক্ষণ করুন। প্রস্তুতকারক টপসেন বায়োটেক কোম্পানি লিমিটেড, চীন। রেজিস্ট্রেশন হোল্ডার ও বাজারজাতকারী ইন্তেফা, চারশো একানব্বই বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো। রেজিস্ট্রেশন নং পিএই পিএ পিএইচপি তিনশো চুয়াল্লিশ। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।